আজকে আমরা যাচ্ছি পৌজান, সেখানে আমাদের টিমের খেলা আছে। আজকে এটারই একটা ব্লগ ভিডিও বানাবো, আর সাথে থাকেন। আমাদের টিমের সবচেয়ে চমকপূর্ণ প্লেয়ারটাকে এখন হাসিব নিয়ে আসবে। হাসিব নিয়ে আসো। তো এই যে তিনি হলো আমাদের মূল প্লেয়ার।
আজকে আমাদের ম্যাচটা ছিল কিন্তু টাঙ্গাইলের সাথে, আর এই ম্যাচটার জন্য আমরা পৌজান মাঠে যাচ্ছিলাম। তো আমাদের প্লেয়াররা সবাই রেডি হচ্ছিল, কিন্তু আজকের ওয়েদারটা কিন্তু তেমন একটা ভালো ছিল না, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। যাই হোক, আমরা যেহেতু স্পেশাল মানুষ, তো আমাদের নেওয়ার জন্য স্পেশাল গাড়িও এসেছিল, ল্যাম্বরগিনি। তো সবাই এটাই চড়েছিল যাওয়ার জন্য। তো রাস্তায় যেহেতু জ্যাম নেই, গ্রামের রাস্তা বুঝছেনই, তো তেমন একটা দেরি হয় না আমাদের মাঠে পৌঁছাতে। তো আমরা কিন্তু এখন এসে গেছি পৌজান মাঠে, আর মাঠে কিন্তু মোটামুটি ভালো পরিমাণের দর্শক হয়। আমরা একটু আগে গেছিলাম, তাই দর্শক তেমন একটা ছিল না, তাও মোটামুটি খারাপ ছিল না, অনেক মানুষই ছিল। তো আর কিছুক্ষণের মধ্যেই খেলা স্টার্ট হবে, আর দর্শকরাও আস্তে আস্তে মাঠে আসছে। তো খেলা শুরু হওয়ার পর এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়, যার ফলে খেলাটা আবার বন্ধ করে দিতে হয়। সেখানে একটা গ্যাঞ্জাম হয় আর কি, সম্ভবত গোল বা অফসাইড নিয়ে। তো তার জন্য আর কি খেলাটা সম্পূর্ণ হয় না, আটকা পড়ে। কিন্তু আবার কিছুক্ষণ পরে খেলা শুরু হয়েছিল, কিন্তু সম্পূর্ণ খেলার ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি বাসায় চলে এসেছিলাম, সেই জন্য আর কি সম্পূর্ণ খেলার ভিডিও আমি করতে পারিনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এটা আমাদের টারুটিয়া হারছে। তো সবাই ভিডিওটা দেখলে, সম্পূর্ণ দেখলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করবেন, আর সবাই নিজের যত্ন নেবেন।